ক্যালোরিমিতির মূলনীতি অংশে আমরা -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0.5 কিলোগ্রাম বরফকে জলীয় বাষ্পে পরিণত করতে কত তাপের প্রয়োজন তা আমরা বের করব। এই ক্ষেত্রে এই তাপ গ্রহণ বা কয়টি ধাপে তাপের প্রয়োজন হচ্ছে সেটা আমরা একটু খেয়াল করে দেখি। এই -10 ডিগ্রি সেলসিয়াস থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের বরফ, -10 ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে এই 0 ডিগ্রি সেলসিয়াসের বরফে পরিণত হবে। প্রথম ধাপ, 0 ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াসের পানি, বরফ গলা পানিতে পরিণত হবে। দ্বিতীয় ধাপ, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আর 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প। তাহলে এখানে হচ্ছে প্রথম ধাপ, এই দ্বিতীয় ধাপ, এই তৃতীয় ধাপ, এই হচ্ছে চতুর্থ ধাপ। চতুর্থ ধাপ। আর এই 100 ডিগ্রির বাষ্প থেকে, পানি থেকে 100 ডিগ্রির বাষ্প পর্যন্ত চারটি ধাপ। এই চারটি ধাপে তাপ গ্রহণ হবে। তাহলে প্রথম ধাপ এই -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0.5 কিলোগ্রাম বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে আসতে প্রয়োজনীয় তাপ ধরলাম আমরা Q1। তাহলে অতএব এই Q1 equal কি হবে? এম আইস বরফটার ভর, এস আইস বরফের আপেক্ষিক তাপ ইন্টু তাপমাত্রার পার্থক্য ডেল্টা টি। এখানে এম আইস বরফের ভর কত? 0.5, এই 0.5 কিলোগ্রাম। এস আইস বরফের আপেক্ষিক তাপ 2100 joule per kg per kelvin, আর ডেল্টা টি তাপমাত্রার পার্থক্য হচ্ছে 0 মাইনাস -10, কেলভিন, তার মানে হচ্ছে 10 কেলভিন। তাহলে এই বরফের ভর হচ্ছে 0.5 ইন্টু আপেক্ষিক তাপ 2100 ইন্টু 10, তাহলে 10,500 এই এত জুল। এই প্রথম ধাপে প্রয়োজনীয় তাপ হচ্ছে 10,500 জুল। ঠিক দ্বিতীয় ধাপ কি? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ গলা পানি। এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0.5 কিলোগ্রাম বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে প্রয়োজনীয় তাপ। প্রয়োজনীয় তাপ Q2। এই অতএব Q2 equal M L F, M ice বরফের ভর, এল এফ হচ্ছে গলনের আপেক্ষিক সুপ্ততাপ, যে 1 কেজি বরফকে গলাতে কত তাপের প্রয়োজন সেটা হচ্ছে গলনের আপেক্ষিক সুপ্ততাপ, যার মান হচ্ছে এল এফ 3,36,000 জুল পার কেজি, 3,36,000 joule per KG. তাহলে 0.5 ইন্টু 336000, তাহলে কত হচ্ছে? 1,68,000 জুল তাপের প্রয়োজন দ্বিতীয় ধাপে। এভাবে আমরা তৃতীয় এবং চতুর্থ ধাপে প্রয়োজনীয় তাপটা বের করি। তাহলে তৃতীয় ধাপে প্রয়োজনীয় তাপ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0.5 কেজি পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ Q3 equal M S W delta T. S W পানির আপেক্ষিক তাপ, ডেল্টা টি তাপমাত্রার পার্থক্য, তাহলে আমরা সেটা পাইলাম 2,10,000 জুল। এভাবে আমরা চতুর্থ ধাপের প্রয়োজনীয় তাপটা বের করি। চতুর্থ ধাপে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত হতে প্রয়োজনীয় তাপ Q4। তাহলে এই Q4 equal M LV, LV হচ্ছে বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ, কারণ এখানে তো আর তাপমাত্রার পার্থক্য নেই। তাহলে 1 কেজি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ফুটন্ত পানিকে বাষ্পে পরিণত করতে এই 22,68,000 জুল তাপের প্রয়োজন। তাহলে আমরা মোটের উপর পাই গেলাম 11,34,000 জুল। তাহলে এই চারটি ধাপে মোট যে তাপ প্রয়োজন হয়েছে তার সমষ্টি হচ্ছে প্রয়োজনীয় তাপ। তাহলে আমরা মোট প্রয়োজনীয় তাপ চারটি ধাপে যে আমাদের তাপের প্রয়োজন হয়েছে, Q equal Q1 plus Q2 plus Q3 plus Q4, এই মোট হচ্ছে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ 15,22,500 জুল তাপের প্রয়োজন। তো এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান নিশ্চয় তোমরা এখন করতে পারবে। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।